কিনা? তো আমি যে আয়াতে কালিমা আপনাদের সামনে তেলাওয়াত করছি, পনেরো নম্বর পারা সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াতের কিছু অংশ। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। বলেন সুবহানাল্লাহ। যেহেতু এই মাসটা রজব মাস, কি মাস? এই এই মাসটার ভিতরে সাতাশ তারিখে, আরবিতে বলে সাতাশ তারিখ, আজকে চোদ্দ তারিখ, কয় তারিখ? চোদ্দ তারিখ। সাতাশ তারিখে আল্লাহ রসুলের হায়াত শেষ হওয়ার আগে, আল্লাহ রসুলের হায়াত শেষ হওয়ার আগে আল্লাহ তাআলা কিছু হায়াত বাকি রাইখা আল্লাহর বাড়িতে নিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যেমন বাবা আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বানানোর পরে জান্নাতে রাখছে। কোথায় রাখছে? জান্নাতে রাখছে। আর আপনার আমার নবী কলিজার টুকরা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত্যুর আগে কিছু হায়াত বাকি রাইখা আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সাথে একই বৈঠকে দশ বার কথা হয়েছে। কয়বার? যদি সময় হয় ইনশাআল্লাহ চেষ্টা করবো, সব পারবো না মনে হয় অত দূর যাই। দশ বার আল্লাহ তাআলার সাথে কথা বলছে। কয়বার? দশ বার। আল্লাহু আকবার। নাস্তিকরা এটা মানে না, কি করে না? কয় যা দেখি না তা মানি না। নাস্তিকের একটা থিওরি হলো যা দেখি না তা মানি না। বলেন যা দেখি না তা মানি না। বলেন আসলে কি জান্নাত জাহান্নাম আছে না নাই? কই দেখছি কেডা? কই আমাদের বাবা একজন হলো রুহানি বাবা, আর একজন হলো জাতির পিতা। কতক্ষণ ঠিক কিনা? তিনি দেখে আছে জান্নাত আছে জাহান্নাম আছে। আমরা অন্ধবিশ্বাসী না। প্রত্যেকটা নাস্তিক হলো অন্ধবিশ্বাসী, তারা অন্ধবিশ্বাসী। আর মুসলমানদেরকে বলে অন্ধবিশ্বাসী। কয় কোন মুসলমান অন্ধবিশ্বাসী হইতে পারে না, কারণ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে একই বৈঠকে দশ বার দেখছে। বলেন সুবহানাল্লাহ। জান্নাত দেখছে, জাহান্নাম দেখছে, সব কিছু দেখে আসছে। তো বাপ যদি দেখে তো সন্তান দেখতে আর বাকি থাকে? বাপ দেখলে তো সন্তানের দেখা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোন মুমিন অন্ধবিশ্বাস, কোন মুমিন এরকম ভাবে নাস্তিক না। সমস্ত মুমিনরা বিশ্বাসের উপর ঈমান আনছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে আল্লাহ আছে, তো আল্লাহ আমরা দেখি না কেন? নাস্তিকরা বলে, নাস্তিকদের থিওরি, আল্লাহ যদি থাকে তাহলে তো আমরা দেখি না কেন? আল্লাহ যে আছে এটা তুমি কেন বিশ্বাস করো না, কেন বোঝো না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক সাধারণ একজন মানুষ, এক নাস্তিক এসে বলতেছে, তুমি যে আল্লাহ মানো, আল্লাহ কোথায় বলো? আমি তো আল্লাহ তাআলা পাই না। বলেন নাউজুবিল্লাহ। তো ওই মুসলমান, সাধারণ মুসলমান বলতেছে যে এই জায়গা যদি একটা বালুর রাস্তা থাকে, তো বালুর রাস্তা দিয়ে খালি পায়ে যখন মানুষ হাইটা যায়, তো ওই বালুর ভিতর কি পার সাপ পাওয়া যাবে কি যাবে না? তো এর দ্বারা কি বোঝা যাবে না এখান থেকে একটা মানুষ গেছে? কথা বোঝেন না? বোঝা যাবে তো। এইখান থেকে একটা হাতি গেলে যত এইখান থেকে ময়লা ফেলায় যায়, অর্থাৎ পায়খানা করতে করতে যায়, তো বলা বোঝা যাবে যে এখান থেকে একটা বকরি গেছে, হাতি গেছে। তো এইটা যদি তুমি বোঝো, এই আসমান, জমিন, লৌহ কলম, নবমণ্ডল, ভূমমণ্ডল, এই পৃথিবী চালাইতেছে, এর একজন কারিগর আছে না নাই? বলেন আছে না নাই? কয় নাস্তিকরা মানে না, কয় আমার ভিতর রূহ আছে, আছে কিনা? আমার ভিতর রূহ না থাকলে আমি কথা বলতে পারতাম না। আমার ভিতর রূহ আছে বলে আমি হাত নাড়াইতেছি, আমার ভিতর রূহ আছে তো আমার কানে শুনতেছি, কথা বলেন ঠিক কিনা? তো প্রত্যেকটি মানুষের অন্তরের ভিতরে একটা রূহ প্রাণ আছে, এইটা তুমি বিশ্বাস করো তো এত বড় নবমণ্ডল আর ভূমমণ্ডল, আসমান আর জমিন যিনি বানাইলেন, এই সৃষ্টিকর্তার পিছে একজন মালিক আছে না নাই? অদস্ত এই রজনীতে যেহেতু এই মাসটায় আল্লাহ তাআলাকে আল্লাহ দুনিয়ায় আর দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ রসুলকে আসমানে নিয়ে গেছে, কিন্তু এইটা নাস্তিকরা বিশ্বাস করে না। কয় প্রত্যেকটি মুমিন বিশ্বাস করে, কথা বলেন ঠিক কিনা? বলেন তো মেরাজ কি দিনে হয়েছে না রাত্রে হয়েছে? দিনে না রাত্রে? রাত্রে হয়েছে, সাতাশ তারিখ দিবাগত রাত্রে, কথা বলেন ঠিক কিনা? তো উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতর অবস্থান করতেছে, আর তার চাচি জানালো বারান্দায় ঘুমাই রয়েছে। আল্লাহু আকবার। আমি সরাসরি ওই দিকে যাইতেছি, ভূমিকা বেশি নেব না, সময় কম, সময় কম কামাই বেশি, সময় অল্প, সময়ের ভিতর মেলা কথা বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? উম্মে হানির ঘরে যখন অবস্থান করতেছে, এই অবস্থায় এক মানুষ কেবল ঘুমাইছে। কয় এমন একটা সময় আছে মানুষ ঘুমাইলে ঘুম আসে আবার সজাগও থাকে, এমন একটা সময় হয় কি হয় না? পুরোপুরি ঘুমও না, পুরোপুরি সজাগও না। এই অবস্থায় হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আয়েশা সাত ফাট ফাট ফাইটা এইভাবে বের হয়ে গেছে। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ভিতর বসছে। আল্লাহ তাআলা যেহেতু ঘটনাটা মেরাজের ঘটনা, আর এই ঘটনা কার বলেন? রসুলের। কার? রসুলের। যে মেরাজের ঘটনা শুনবে সে বলা সে বলবে সুবহান আল্লাহ, কিভাবে সম্ভব? এই জন্য আল্লাহ তাআলা সুবহান অর্থ অর্থ হইল পবিত্র, বলেন সুবহান আল্লাহ। তো মেরাজের যে অংশ মানুষ শুনবে সে বলবে সুবহান আল্লাহ, এটা কিভাবে সম্ভব? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা আমার সুবহান দিয়ে শব্দ শুরু করছে, বলেন সুবহান আল্লাহ।
তো বিল্ডিং ফাইটার দুই টুকরো হয়ে গেছে, জিবরিল ভিতরে ঢুকছে। আল্লাহু আকবার, আল্লাহ রাসূলকে জাগাইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু দয়া করে বাহিরে আসেন। বাহিরে এসে আল্লাহু আকবার, আল্লাহ রাসূলকে জমজম কূপের পাশে নিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিনা মোবারক এই থেকে নিয়ে এই পর্যন্ত ফাড়লেন। কি করলেন? এইরকম ভাবে ফাড়লেন। আমার ভাষায় বলি এইটা কুদরতি অপারেশন, বলেন সুবহানাল্লাহ। কাটতে কোনো কষ্ট হইল না, মেডিসিনও লাগলো না, ওই ভিতরে যত মাল ই আছে, রূহ আছে, বড় বড় হাড় আছে, বাল্ব আছে, যা কিছু মেন মেন গুলা এগুলা বের করলে ওই জমজম কূপের পানি দিয়া আবার ধুইয়া আবার ভিতরে ঢুকাই দিলেন, বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সব দেখতেছে, এটা কুদরতি অপারেশন হইতেছে। কি হইতেছে? কুদরতি অপারেশন হইতেছে। আল্লাহ রাসূল সব কিছু দেখতেছে। এই যে কাটছে এতে কোনো কষ্ট হয় নাই, ওই ভিতরে রূহ বের করছে তাতেও কোনো কষ্ট হয় নাই। এইরকম ভাবে কুদরতি অপারেশন নবীর হায়াতে চারবার হয়েছে। কয়বার? কয়বার বলেন? চারবার। এক নম্বরে কুদরতি অপারেশন হয়েছে চার বছর বয়সে। কয় বছর বয়সে? মুখস্থ করবেন, ওয়াজগুলা বাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ, হায়াতে জিন্দিগিতে আমল করার চেষ্টা করবেন। কথা বলেন ঠিক কিনা? এমন না এই জায়গার ওয়াজ এই জায়গায় থুয়ে গেলাম, বাড়ি নেওয়া যাবে তো ইনশাল্লাহ। বাড়ি বিবিকে দিয়ে শোনাবেন আজকে হুজুর এই বলছে, পারবেন না ইনশাল্লাহ? তো এক নম্বরে চার চার বছর বয়স যখন পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কয় বছর বলেন? চার বছর। এই সময় একটা অপারেশন হয়েছে। দশ বছর বয়সে একবার অপারেশন হয়েছে। চল্লিশ বছর বয়সে যখন নবী হবেন, আল্লাহ তাআলা এই কোন কায়নাত যা কিছু সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা এই আসমান আর জমিন, নবমণ্ডল ভূমমণ্ডল যা কিছু দেখেন আর দেখেন, যা কিছু দেখতেছি আর যা না দেখতেছি, সব কিছু সৃষ্টি করার আগে আপনার আমার নবীকে আল্লাহ তাআলা বানাইছেন, বলেন সুবহানাল্লাহ। ওই দিন থেকে আল্লাহর দপ্তরে তিনি নবী, কিন্তু দুনিয়া একটা রেসালা আছে, সিলসিলা আছে। এই নবী কবে কিতাব পাইল? কয় নবীর বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, হীরা গুহায় যখন অবস্থান করতেছে, এই অবস্থায় আল্লাহ তাআলা হযরতকে জিবরিলকে ডাক দিয়ে বলতেছে, জিবরিল তুমি কই? কয় আমি তো সিদরাতুল মুনতাহানে। কয় তাড়াতাড়ি যাও আমার লৌহে মাহফুজ থেকে সূরা আলাকের পাঁচটা আয়াত দিয়ে আমার হাবিবকে হাবিবকে শোনাই দাও, আমার হাবিবকে আমি এখন দুনিয়ায় নবী হিসাবে আমি বানাইলাম, বলেন সুবহানাল্লাহ। পাঁচটা আয়াত নিয়ে লৌহে মাহফুজ থেকে হযরতে জিবরিল হীরায় গুহায় আসছে। জিবরিল বলে, আর ছোট্ট একটা জিনিসের বিষয় হলো যে আমি আল্লাহ তাআলাকে দেখে আসলাম আসমানে আল্লাহর বাড়িতে, কিন্তু দেখি দুইজনে একই জায়গায় একই পাশাপাশি, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিবরিল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইকরা। কোরআনের যে সব সর্বপ্রথম যে আয়াত নাযিল হয়েছে সেইটা শব্দটা হলো ইকরা। ইকরা মানে কি বলেন? ইকরা মানে পড়ো। ইকরা মানে কি? আনা বিকারি, আমি তো লেখাপড়া জানি না। পয়গম্বর বলতেছে আমি কোন মাদ্রাসায় পড়ি নাই, কোন স্কুলে পড়ি নাই, কোন ভার্সিটিতে পড়ি নাই। ভাই জিবরিল, আমি কি করে শিক্ষা গ্রহণ করব, কিভাবে আমি পারবো? আল্লাহ হযরত জিবরিল তিনবার বলছে ইকরা, আপনি পড়ুন ওই রবের নামে যেই রব আপনাকে সৃষ্টি করছে। বলেন সুবহানাল্লাহ। তিনবার বলার পরে আল্লাহ রসুল পড়তে পারে না, কোন মাদ্রাসায় তো পড়ে না। এই জন্য নাস্তিকরা বলে যে নবী উম্মি, নবী কিছু জানে না, নবী মূর্খ। বলেন নাউজুবিল্লাহ। নবী কি বলেন? সহিহ হাদিসের ভিতরে আছে, উতিতুল ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ রাসূল বলতেছে আসমান আর জমিনের ভিতর যত এলেম আছে সমস্ত এলেম আল্লাহ তাআলা আমাকে দান করছে। বলেন সুবহানাল্লাহ। তো আসমান আর জমিনের ভিতর যত এলেম আছে সমস্ত এলেম যদি নবীকে দান করে, বলেন তো এই নবী, এই ব্যক্তি কি মূর্খ হইতে পারে? তো এই ব্যক্তি হলো পৃথিবীতে যত মানুষ শিক্ষিত আছে তার থেকে বড় শিক্ষিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলতেছে আমার সাহাবীরা প্রত্যেকে, তোমাদের প্রত্যেকের একজন শিক্ষক আছে। শোনো, আমারও একজন শিক্ষক আছে। তো আমার শিক্ষক দুনিয়ার কোন শিক্ষক না, আমার শিক্ষক হলো আল্লাহ। আল্লাহ মানে রব্বি ফাহসানা তাদিবি। আমার শিক্ষক যদি আল্লাহ হয়, আর আমার শিক্ষাটা বলো দামি, কম দামি হবে না বেশি দামি হবে? অবশ্যই আল্লাহ রসুলের শিক্ষাটা দামি হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার রসুলের শিক্ষক আমার স্বয়ং আল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ায় নবীর কাছ, নবীর এই জন্য ভার্সিটিতে পড়ায় নাই, কোনো মাদ্রাসায় পড়ায় নাই। কোনো মাদ্রাসা বা মসজিদে কারো কাছে শিক্ষা গ্রহণ করতে হইলে সে হবে ছাত্র, আর যে শিক্ষা দান করবে সে হবে তার উস্তাদ। কথা কন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা স্বয়ং নবীকে শিক্ষা দান করছে। বলেন না সুবহানাল্লাহ। যে কথা আমি বলতেছিলাম, তিন নম্বরে ওই সিনা চাঁদ ওই সময় মানে হয়েছে হীরায় গুহা চল্লিশ বছর বয়সে যখন আল্লাহ তাআলা তাকে কিতাব দান করছে লৌহে মাহফুজ থেকে, ওই কালামুল্লাহ শরীফ ওই সময় কুদরতি ভাবে অপারেশন হয়েছে। বলেন সুবহানাল্লাহ। চার নম্বরে কুদরতি অপারেশন হয়েছে মেরাজের রজনীতে। বলেন সুবহানাল্লাহ। সাতাইশ তারিখ, কয় তারিখ? সাতাইশ তারিখ। কয় চার বছর বয়সে একটা অপারেশন করা একটা দরকার ছিল, দশ বছরও একটা দরকার ছিল, চল্লিশ বছর বয়সও একটা দরকার ছিল। কয় মুফাসসিরিনরা বলে এই যে লাস্টে যে অপারেশনটা করলো কুদরতি অপারেশন, এই যে শেষে এই অপারেশনটা করার কারণ কি, তার কারণ কি, পিছে কি কারণ ছিল? কয় এই অপারেশনটা করছে আল্লাহ তাআলা রসুল স্বচক্ষে রাআইতু বিআইনাইয়া, স্বচক্ষে জান্নাত জাহান্নাম দেখবে, জাহান্নামের আযাব দেখবে, জান্নাতের শাস্তি নিয়ামত দেখবে, না জান্নাতের সুখ শান্তি দেখবে, জাহান্নামের আযাব দেখবে। এইগুলা যেন হাড়, এই শক্তি দিয়া এটা যেন বরদাস্ত করতে পারে। এই চোখ দিয়া, এমন চোখ আমরা আল্লাহকে কেন দেখি না? ও দোস্ত, ওই চোখে কিন্তু আল্লাহ দেখার পাওয়ার আল্লাহ তাআলা ওই লেন্স আপনাকে আমাকে দেয় নাই। এই জন্য আপনি আমি আল্লাহকে দেখি না। হাদিসের ভিতর রাসূল বলে, কিয়ামতের ময়দানে দুনিয়ার মানুষ যখন পূর্ণিমার চাঁদ ওঠে, প্রত্যেকটি মানুষ প্রত্যেক জায়গায় থেকে চাঁদ দেখতে পারে। কথা বলেন ঠিক কিনা? কোনো কষ্ট হয় না? কষ্ট হয়। হাসরের ময়দানে যখন জান্নাতে যাবে, জান্নাতীরা এর চেয়ে এর থেকেও পরিষ্কার ভাবে আমার আল্লাহকে দেখতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহকে দেখা যেন আল্লাহ রাসূল সহ্য করতে পারে, এই জন্য ওই রূহটারে ওই কইরা পরিষ্কার কইরা জমজম কূপের পানি দিয়া ধুইয়া আবার ওইটারে ভিতরে লাগাই দিয়েছে। এবার জান্নাত থেকে একটা প্রাণী নিয়ে এসে, প্রাণীটা হলো ছোট একটা, যার নাম হলো খসব, খসবের কায়দা ছোট, যার নাম হলো বোরাক। নাম কি? বোরাক। এই বোরাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, জিবরিল বলতেছে এই বোরাকে আপনি ওঠেন। এই বোরাক এবার নাড়াচাড়া করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, কেমন যেন সে নবীকে চেনে না। কথা কান ঠিক কিনা? নাড়াচাড়া করতেছে। জিবরিল বলতেছে, বোরাক তুমি এরকম কেন করো, কারণ কি? কয়, এই জন্য আমি দৌড়াদৌড়ি করতেছি, কারণ আমি যখন জান্নাত থেকে আসছি তখন ওই গেটে লেখা দেখছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই লোকটা কোনো কম দামি লোক না, যেখানে আল্লাহর নাম আছে পাশে তার বন্ধুর নামটা রাখছে। এই লোকটা নিশ্চয় একজন দামি লোক, ইনি আমার ঘরে চড়বে তাও আমি জানি। জিবরিল, তুমি আমার নবীর কাছ থেকে আজকে ওয়াদাবদ্ধ হও, আমার নবী এখন আমার পিঠে উঠবে, আমি তাকে বহন করে আল্লাহর বাড়ি পর্যন্ত নিয়ে যাব। ওই হাসরের ময়দানে যেন নবী আমার পিঠে উইঠা জান্নাতে যায়, আমি এই জন্য একটু নাড়াচাড়া করতেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছে, যাও যাও বোরাক, তোমাকে আমি ওয়াদা দিলাম যে আমি ওই দিনও তোমার পিঠে আমি উঠবো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বোরাকে উঠছে, এবার বোরাক চলতেছে, পিছনের দিক দিয়ে এক বুড়ি ডাকতেছে। কি ডাকতেছে? এক বুড়ি ডাক দিয়ে বলতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কই যাও, আমার একটা কথা শুনে যাও। সফর সঙ্গী জিবরিলকে বলতেছে, ভাই জিবরিল, কে ডাক দিল? কয়, হুজুর খবরদার, পিছনের দিক তাকান যাবে না, সামনের দিক চলেন, কারণ এইটা হইল শয়তান। এটা কি? এই পিছনের দিক তাকাইলে আপনার উম্মতরা সব শয়তানমুখী হয়ে যাবে। কি হয়ে যাবে? খবরদার, পিছনের দিক তাকান যাবে না, আপনি সামনে চলেন। আবার যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চলতেছিলেন, এবার এক বুড়া ডাক দিয়ে বলতেছে, হ্যাঁ মুহাম্মদ কই যাও, একটু দাঁড়াও, আমার একটা কথা শোনো। জিবরিলকে জিজ্ঞাসা করলো, ভাই জিবরিল কে ডাক দিতেছে? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো এক বুড়ি, এই এর পিছে ডাক দেওয়া যাবে না, পিছে সব তাকান যাবে না, আপনি চলেন। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলো, প্রথম ডাক দিল বুড়া, এবার ডাক দিল বুড়ি, কারণ কি? ওই যে যে বুড়া ওইটা হলো শয়তান। ওইটা কি? ওইটা শয়তান। আপনি যদি পিছনের দিক তাকান আপনার উম্মত সব শয়তানমুখী হয়ে যাবে। এই জন্য কিছু মানুষ আছে দুনিয়ায় শয়তানমুখী, কথা কন।
কিছু মানুষ আছে আল্লাহমুখী, কথা বলেন ঠিক কিনা? আর ওই যে যে বুড়ি, উনি কে? উনি হলো দুনিয়া। উনি কি? আপনি যদি পিছনের দিক তাকান আপনার উম্মত সব দুনিয়ামুখী হয়ে যাবে। মুফাসসিরিনরা বলে যে কিছু মানুষ দুনিয়ার পাগল, কিছু মানুষ আমার আল্লাহর পাগল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বোরাক নিয়ে চলতেছে, একটা পাহাড়ে নামাইছে। কোথায় নামাইছে? পাহাড়ে নামাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে দুই রাকাত নামাজ পড়েন। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়ার পরে জিজ্ঞাসা করলো জিবরিল, এটা কোন পাহাড়? কয় এটা হলো সেই পাহাড় যেই পাহাড়ে আপনি হিজরত করার পরে আবার এখানে আল্লাহ তাআলা আপনাকে এই পাহাড়ে আনবে। এই পাহাড়টা ওই পাহাড় থাকবে না, এটা হবে মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আমরা মদিনা শরীফ বলে এখন আমরা চিনি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টান দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনের দিক তাকান। আবার একটা পাহাড়ে নামাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গা দুই রাকাত নামাজ পড়েন। কয় এটা কোন পাহাড়? কয় এটা হলো তুর পাহাড়, যেই তুর পাহাড়ে হযরতে মূসা আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা টান দিয়া বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেছেন। এরপরে ওখানে যত নবী ছিলেন সমস্ত নবীদেরকে উপস্থিত করছেন। উপস্থিত কইরা দুই রাকাত নামাজ পড়বেন, কিন্তু ইমাম হবে কে? ইমাম কি হবে? সবাই সবার দিকে তাকাইতেছে। আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদেরকে একত্রিত করছেন আমার আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা এই জন্য একত্রিত করছেন, সবাই সবার দিকে তাকাইতেছে কে ইমাম হবে, কে নামাজ পড়াবে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত ধইরা আল্লাহ রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সামনে যান, আজকের ইমামতির দায়িত্ব আল্লাহ তাআলা এই জন্য আপনাকে সমস্ত নবীদেরকে একত্র করতেছে করছে, এই জন্য আজকের ইমাম হবেন আপনি আর এরা হবে সব মুসল্লি। চিন্তা করেন কোন নবীর উম্মত হইছে? একবারও কি চিন্তা করতে পারছেন? চিন্তা করেন কোন নবীর উম্মত আমরা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই নবীর উম্মত হওয়ার দাবি কর বানাইছে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে বানাইছে। কোনদিন দোয়া মোনাজাত করে নাই আল্লাহ শেষ নবীর উম্মত বানাইও, কারণ এই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত দোয়া করছে। কথা বলেন ঠিক কিনা? নবীরা পর্যন্ত, মুসা নবী বলছে, হায় আল্লাহ, আমাকে তুমি নবী না বানাইয়া শেষ নবীর উম্মত যদি বানাইতা আমি মুসা ধন্য হইয়া যাইতাম। কিছু মুসা নবীর দোয়া কবুল করে নাই, ঈসা পয়গম্বর দোয়া করছে, আল্লাহ তাআলা ঈসার দোয়া কবুল কইরা চতুর্থ আসমানে আল্লাহ তাআলা উঠাই নিয়ে গেছে। শেষ সময় দুনিয়া যখন ধ্বংস হবে এর আগে আল্লাহ তাআলা ওই বাবরি ইসে মসজিদের ভিতর, সিরিয়ার ভিতর সেই মসজিদটা আছে, দামেস্কে সেই মসজিদ, ওই মসজিদের ছাদে তিনি নামবেন। ফজরের সময় সিঁড়ি লাগাই দেওয়া হবে, মানুষ সব কাতারবদ্ধ হয়ে যাবে, একামত হইতেছে, নামাজ পড়ানোর সময় হয়ে যাবে, এই সময় ঈসা নবীর আগমন হবে। বলেন সুবহানাল্লাহ। তো ঈসা নবীকে দেখে ইমাম সাহেব বলবে যে হুজুর আপনি নামাজ পড়েন, আপনি নবী মানুষ, আপনি আজকের ইমামতিটা আপনি করেন। কয় না, এই উম্মতের পিছে আমি ইমামতি করার যোগ্যতা আমার নাই। বলেন না আল্লাহু আকবার।
কে ইমামতি করবে? আমরা ইমামতি করব, তিনি আমাদের মুসল্লি হবে। কথা বলেন ঠিক কি? তো এই নবী দোয়া করছে, আল্লাহ তাআলা কবুল করছে। বলেন তো আপনি আমি কি কোনোদিন দোয়া করছি? করছি আল্লাহর কাছে? কোনোদিনও দোয়া করি নাই। আল্লাহ তাআলা ভালোবাসা মহাব্বত কইরা এই নবীর উম্মত বানাইছে। কথা বলেন ঠিক কিনা? তো এখানে লম্বা কথা, প্রত্যেকটি নবী পাঁচ মিনিট কইরা দুই দুই মিনিট কইরা বক্তৃতা দিল। কয় মিনিট? প্রত্যেকটি নবী দুই দুই মিনিট করে বক্তৃতা দিল। সর্বশেষ যে বক্তৃতা দিয়েছে আর শুরুর বক্তৃতায় দুইজনের কথা বলে আমি অন্য লাইনে আমি একটু ওয়াজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম যে নবী আল্লাহু আকবার, বাবা আদমের সাথে যখন সাক্ষাৎ হয়ে গেছে, বাবা আদম বলতেছে ইনি যে পয়গম্বর, ইনি আমাদের শ্রেষ্ঠ নবী, সবাই সবাইকে আল্লাহ তাআলা আজকে এই জন্য এখানে উপস্থিত করেছে এই দুই রাকাত নামাজ পড়ার জন্য, ইনি হলো শ্রেষ্ঠ নবী। বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর লাস্ট বক্তৃতা এটা দিল যে আমরা যখন নাকি আল্লাহু আকবার প্রত্যেকেই দুনিয়া থেকে চলে আসছি, ইনিও কিন্তু হিজরত করার পরে মক্কায় যখন যাবে এই দাওয়াত তাবলীগ নিয়ে, তখন কিন্তু ওই মক্কার বাসীরা তারে থাকতে দেবে না, তারাইয়া দেবে, ইনিও মদিনায় আসবে। এই জন্য কাফেররাও কিন্তু এই দিনের জন্য আমাদেরকে অত্যাচার কম করেন নাই। কথা বলেন ঠিক কিনা? ইনি হলো শেষ পয়গম্বর, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, ইনি হলো শেষ নবী, আমার এরার পরে আর কোন নবী আসবে না। কথা বলেন ঠিক কিনা? যারা নবী দাবি করবে সেরা ভণ্ড, তারা কাদিয়া তারা কাদিয়ানি। কথা বলেন ঠিক কিনা? বলেন নবীর পরে কোন নবী আছে? কোন নবী নাই। যাই হোক, এরপরে ওই বোরাক চলতে চলতে যাইয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছে। কোথায় গেছে? ওই বড়ই গাছ পর্যন্ত। এরপরে বলতেছে যে এরপরে আমার আর চলার সুযোগ নাই, এরপরে আমি যদি চলি তাহলে আমি পুরা সারখার হয়ে যাব। জিবরিলও বলতেছে আমার এক কদম সামনে যাওয়ার কোনো ক্ষমতা আমার নাই। বলতেছে তো আমি এখান থেকে কিভাবে যাব? এখান থেকে যাইতে হবে। লম্বা কথা ভাই, লম্বা সব কথা তো সব শেষ করা যা সম্ভব না, যাবে যাবে না। বলতেছে জান্নাত থেকে একটা রফ রফ একটা জায়নামাজ আসছে, যে এই জায়নামাজ আপনাকে আল্লাহর বাড়ি পর্যন্ত পৌঁছে নিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলার কাছে গেলেন, যাওয়ার পরে লম্বা কথা, আল্লাহ তাআলার কাছে যাই সরাসরি হইতেছে। এবার আল্লাহ তাআলা বলতেছে বন্ধু আমার বাড়ি আসছো, কি নিয়ে আসছো? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। বন্ধুর বাড়ি গেলে তো কিছু নিয়ে যাওয়ার দরকার, কথা বল ঠিক কিনা? তো আমার শারীরিক ভাবে আর্থিক ভাবে যত যা ইবাদত যা কিছু আমি করছি সব আপনার জন্য আপনি হাজির করছি। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ এই আত্তাহিয়াতুটা তিনজনা তিন পর্ব হয়েছে, কয় পর্ব? তো আল্লাহ তাআলা বলতেছে যা আমি সাক্ষী থাকলাম, হে আসমানবাসী, আসমানের ফেরেশতারা, বড় বড় ফেরেশতারা তারাও সাক্ষী থাকলো, এরপরে জমিনবাসী যারা তারাও সাক্ষী থাকলো। অর্থাৎ ওই ওইখানে আত্তাহিয়াতুর পর্ব পুরো শেষ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ওইখান থেকে মেরাজ থেকে আত্তাহিয়াত আল্লাহ রসুল নিয়ে আসছে। এরপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিল। কয় ওয়াক্ত নামাজ?
পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আমরা অনেকে শুনছি, অনেক কিছু শুনছি, জানিও যে এইরকম ভাবে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ শেষে রাখছে আল্লাহ তাআলা। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। তো আল্লাহ তাআলা ওয়াদা হয়েছে যে আল্লাহ যা বলে সত্য বলে, আল্লাহ যা বলে সত্য বলে। হাবিব আপনি যান, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গুরুত্ব ও ইহতিমামের সহিত, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দান করব। বলে সুবহানাল্লাহ।